রাত গভীর হলে ইউরোপের আকাশে যেন এক অদৃশ্য ছায়া ভেসে বেড়ায়। সামরিক ঘাঁটিগুলোতে অদ্ভুত ব্যস্ততা, বাংকারে আলো জ্বলে থাকে মধ্যরাত অবধি, আর প্রতিটি রাডার ঘুরে ফিরে একটি জিনিসই খুঁজছে, সারমাট। হ্যাঁ, RS-28 Sarmat, রাশিয়ার ভয়ানক পারমাণবিক অস্ত্র, যার ডাকনাম শুনলেই ঘুম হারাম হয়ে যায় পশ্চিমা সামরিক বিশ্লেষকদের। Satan 2 নামেই যেন সে নিজেকে ঘোষণা করে ধ্বংসের সর্বশেষ দূত। রাশিয়া এখন এটিকে কেবল প্রকাশ্যে আনেননি, বরং কার্যকরভাবে সতর্কতা পাঠিয়েছে ইউরোপের প্রতিটি কোণে। এই মিসাইল কোনো সাধারণ যুদ্ধাস্ত্র নয়। একবার আকাশে উঠলে এটি ছুঁতে পারে 18,000 কিলোমিটার দূরের লক্ষ্য। শব্দের চেয়ে 20 গুণ বেশি গতিতে ছুটে যায় আর বহন করে একাধিক পারমাণবিক ওয়ারহেড। প্রতিটি আবার আলাদা আলাদা লক্ষ্যে বিস্ফোরণ ঘটাতে সক্ষম। বিশেষজ্ঞদের মতে এর একটি ওয়ারহেডই হিরোশিমার বোমার চেয়ে 50 থেকে 70 গুণ শক্তিশালী। অর্থাৎ একটিমাত্র সারমাট দিয়ে একটি শহর নয়, গোটা একটি অঞ্চল নিশ্চিহ্ন করে দেওয়া সম্ভব। সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এটির গতিপথ কোনোভাবে অনুমান করা যায় না। মাটির নিচে, পানির নিচে কিংবা মহাকাশ থেকে কোথা থেকে আঘাত আসবে কেউ জানে না। ফলে বিশ্বে যত প্রতিরক্ষা মিসাইল ব্যবস্থা আছে তার কোনোটি এর সামনে কার্যকর নয়। তবে শুধু সারমাট নয়, রাশিয়ার হাতে রয়েছে আরও তিনটি সুপার অস্ত্র। Poseidon পারমাণবিক টর্পেডো, যা সমুদ্রের নিচে গোপনে চলতে পারে এবং উপকূলীয় শহরে সুনামির সৃষ্টি করতে পারে। Avangard Hypersonic গ্লাইড ভেহিকল, যা ঠেকানো প্রায় অসম্ভব। আর Burevestnik নিউক্লিয়ার ইঞ্জিন চালিত ক্ষেপণাস্ত্র, যা পৃথিবী প্রদক্ষিণ করে শত্রুপক্ষকে ঘিরে আঘাত হানতে পারে বারবার। এই অস্ত্রগুলো রাশিয়া এখন যুদ্ধক্ষেত্রে না ছুড়লেও ব্যবহার করছে এক ভয়াল কৌশলে, মনস্তাত্ত্বিক যুদ্ধ। ইউক্রেন যুদ্ধের আবহে যখন পশ্চিমা বিশ্ব ক্রেমলিনকে চাপে ফেলতে চায়, তখন রাশিয়া পাল্টা বার্তা দিচ্ছে, আমরা আগুন চাই না, কিন্তু দরজায় আগুন নিয়ে কেউ এলে গোটা পৃথিবী পুড়ে যাবে। এই অগ্নিসংকেত আরও উগ্ররূপ নিয়েছে হোয়াইট হাউসে ট্রাম্পের প্রত্যাবর্তনে। সম্প্রতি একটি ফোনালাপ ফাঁস হয়েছে, যেখানে ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে সরাসরি জিজ্ঞেস করেন, তোমাদের হাতে কি এমন অস্ত্র আছে যা দিয়ে মস্কো বা সেন্ট পিটার্সবার্গে হামলা চালানো যায়? জবাবে জেলেনস্কি বলেন, অবশ্যই, যদি আপনি তা দেন। এই উত্তরের রেশ কাটতে না কাটতেই ট্রাম্প ঘোষণা করেন ইউক্রেনকে প্যাট্রিয়ট ডিফেন্স সিস্টেম দেবেন এবং রাশিয়াকে 50 দিনের সময়সীমা দেন যুদ্ধ বন্ধের জন্য, না মানলে শতভাগ নিষেধাজ্ঞা আরোপের হুমকি। ফলে শুধু ইউক্রেন সীমান্ত নয়, রাশিয়া এখন নিজ দেশের আকাশ, সমুদ্র ও অভ্যন্তরীণ ও অন্তরিক্ষেও চোখ রাখছে সর্বোচ্চ সতর্কতায়। বিশ্ব বিশ্লেষকদের মতে, আজকের পৃথিবী যেন এক টাইটানিক জাহাজ, যেখানে সবাই বিলাসী নাচে মত্ত, অথচ দূরে জমে উঠছে বরফখণ্ডের ছায়া। তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তো আজ নয়, কাল নয়, কিন্তু এই অস্ত্র আতঙ্কেই বিশ্ব যেন বন্দী হয়ে পড়েছে এক নীরব ধ্বংসযজ্ঞের প্রতীক্ষায়।